আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত আমার Laravel Bangla Tutorial সিরিজের নতুন পর্বে। আজকের ভিডিওতে আমরা শিখব Eloquent relationship one to many. এর মানে হলো একটি মডেলের অনেকগুলো সম্পর্ক থাকতে পারে, আর সেটা Laravel দিয়ে কিভাবে করতে হয় তাই আমরা আজকে শিখব। তো চলুন শুরু করি। Laravel এ OneToMany relationship সাধারণত এমন এক পরিস্থিতিতে ব্যবহার করা হয় যেখানে একটি এন্টিটি এর অনেকগুলো চাইল্ড রেকর্ড থাকতে পারে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি একটি ক্যাটাগরির অনেকগুলো প্রোডাক্ট থাকতে পারে অথবা একজন ইউজারের অনেকগুলো পোস্ট থাকতে পারে। আজকে আমরা ক্যাটাগরি এবং প্রোডাক্ট মডেল ব্যবহার করে OneToMany relationship শিখব। তো OneToMany relationship করার ক্ষেত্রে আমরা প্রথমে ক্যাটাগরি ও প্রোডাক্ট নামে দুটো টেবিল মাইগ্রেট করে নেই। তো আমরা প্রথমে ক্যাটাগরি টেবিল ক্রিয়েট করার জন্য লিখি PHP artisan make model category MCR। এটা দিলে সে এক কমান্ডেই মডেল, কন্ট্রোলার এবং রিসোর্স কন্ট্রোলার তৈরি করে দিবে। এই দেখেন, এই তিনটা ফাইল একসাথেই তৈরি হয়ে গেছে। এখন আমরা প্রোডাক্টের জন্য আবার একটা মডেল তৈরি করি, PHP artisan make model product MCR enter। তো আমাদের দুটো টেবিলের জন্য মাইগ্রেট ফাইল তৈরি করা হয়ে গেল। এ দেখেন, প্রোডাক্ট কন্ট্রোলারও হয়েছে, ক্যাটাগরি কন্ট্রোলারও তৈরি হয়েছে, প্লাস এই যে দুটো টেবিল অ্যাড হয়েছে। এখন আমরা ক্যাটাগরি টেবিলে কলাম অ্যাড করি, টেবিল স্ট্রিং ক্যাটাগরি নেম। এবার আসুন আমরা ক্যাটাগরি মডেলে এই আমরা আমাদের মডেলে এবার আমরা আমাদের এই কলামটা অ্যাড করি, প্রোটেক্টেড ফিলাবেল ক্যাটাগরি নেম। তো আমাদের মডেল এবং মাইগ্রেশন ফাইলে আমরা এবার আসুন আমরা প্রোডাক্টে টেবিলে কলাম অ্যাড করি, table string product name table text description label.
এখন এইখানে আমাদের রিলেশনশিপ অ্যাড করতে হবে। তার আগে দেখেন, এই যে রিলেশনশিপ অ্যাড করার ক্ষেত্রে আমরা আমাদের অফিসিয়াল Laravel সাইটে দেখে নেই কিভাবে OneToMany relationship করা হয়েছে। দেখেন পোস্টের ক্ষেত্রে হ্যাজ মেনি, এই যে কমেন্টস হচ্ছে আপনার হ্যাজ মেনি, আর এইখানে আপনাদের সব কিছু দেওয়া আছে। কমেন্টস হচ্ছে হ্যাজ মেনি, একটা পোস্টের এগেইনস্ট অনেকগুলো কমেন্ট থাকতে পারে। এই দেখেন এইখানে সুন্দর করে সমস্ত উদাহরণ দেওয়া আছে। আর পোস্ট হচ্ছে বিলংস টু। তো এটা আপনার অফিসিয়াল সাইটে দেখে নেবেন। এবার আসুন আমরা আমাদের কোডে আসি। তো আমরা এবার রিলেশন করি। প্রথমে আমরা ক্যাটাগরিতে এসে প্রোডাক্টের সাথে রিলেশনটা অ্যাড করে দিই। এখানে হবে পাবলিক ফাংশন প্রোডাক্টস, যেহেতু একটা করে অনেক, এখানে আমি এখানে প্লুরাল ইউজ করলাম। Return this has many product class semicolon. এবার আসুন আমরা আমাদের প্রোডাক্ট টেবিলে আর একটা কলাম অ্যাড করতে হবে, টেবিল ফরেন আইডি ক্যাটাগরিজ, কারণ আমি ক্যাটাগরিজ টেবিলের সাথে প্রোডাক্ট টেবিলের রিলেশন করব, এই কারণে এখানে ফরেন কি হিসাবে ক্যাটাগরি ব্যবহার করতে হবে। এটা সবসময় রিলেশনের ক্ষেত্রে ফরেন কি করে ক্যাটাগরি আপনার রিলেশন করতে হয় এক টেবিলের সাথে আর এক টেবিলের। Constraint categories one delete cascade. এবার আসুন আমরা ওয়ান টু ওয়ান রিলেশনশিপের ক্ষেত্রে দেখছেন ঠিক সেমভাবেই এইভাবে ফরেন আইডি করে এক টেবিলের সাথে আর এক টেবিলের রিলেশন করছি। কিন্তু মূলত রিলেশন টেবিলের আপনার লজিক ব্যবহার করতে হবে যে মডেলের সাথে যে মডেলের রিলেশন করছেন সেইখানে। যেমন আমি এখন প্রোডাক্ট আর ক্যাটাগরির ক্ষেত্রে রিলেশনটা করছি। তো আমরা এই তিনটা রোর নামকে কপি করে আমাদের প্রোডাক্ট মডেলে নিয়ে আসি। এখানে লিখি প্রোটেক্টেড ফিলাবেল। এবার ওই তিনটা নাম এখানে পেস্ট করে দেই।
এবার এখানে পেস্ট করে দেই পাবলিক ফাংশন। এইখানে দেখেন হ্যাজমেনির ক্ষেত্রে আমরা কি করছি রিলেশন, এখানে আমরা কি করছি public function product return this has many product class. এইভাবেই OneToMany relation করতে হয় দুই মডেলের মাধ্যমে। তো এখন আসুন আমরা টেবিল দুইটাকে মাইগ্রেট করে নেই। PHP artisan migrate, দেখেন আমাদের ক্যাটাগরি এবং প্রোডাক্ট দুইটা টেবিলই মাইগ্রেট হয়ে গেছে। এখন আমরা আমাদের এই যে ডাটাবেজে এসে এটাকে একটা রিলোড দিই। দেখেন আমাদের এই যে ক্যাটাগরি আর নিচে এই যে প্রোডাক্ট, দুইটা টেবিলই এখানে চলে আসছে। তো আমরা ক্যাটাগরি টেবিলে ক্লিক করে দেখেন আমাদের ক্যাটাগরি টেবিলটা ফাঁকা, এখনও কোনো ডাটা আসেনি। দেখেন এই যে প্রোডাক্ট টেবিলে ক্লিক করি, প্রোডাক্ট টেবিলে ফাঁকা, এখানে কোনো ডাটা আসেনি। তো এবার আমরা একটা কাজ করি, এবার আমরা ফর্ম করে ডাটা ইনসার্ট করব না, কারণ আপনাদের আমি ফর্ম করে দেখিয়েছি কীভাবে বিভিন্নভাবে ডাটা ইনসার্ট করা যায়। এবার আমরা Laravel এর একটা সিস্টেম সিডারের মাধ্যমে আমরা ডাটা ইনসার্ট করব। এতে আপনার ডাটা ইনসার্ট করার জন্য ফর্ম টর্ম এগুলো কিছুই তৈরি করা লাগবে না, আমরা সরাসরি টেবিলে ডাটা ইনসার্ট করতে পারবো কোডের মাধ্যমে। তো এইটা আপনারা দেখে রাখেন, কোনো কিছু টেস্ট বা চেক করার ক্ষেত্রে ডামি ডাটা টেবিলে ইনসার্ট করার ক্ষেত্রে এটা আপনাদের কাজে আসবে। আর এখানে আমি ওয়ান টু মেনি রিলেশনশিপের ক্ষেত্রে এই প্রসেসটাই ব্যবহার করছি, এটা আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো আমরা এখন এখানে একটা কোড লিখি, কমান্ড লিখি PHP artisan seeder category table seeder। আপনার Laravel এর অফিসিয়াল সাইটে সিডার লিখে সার্চ দিয়ে এইটা সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। এখানে আমার আর্টিজান বানানটা ভুল গেছে, এটাকে জাস্ট আর্টিজানটাকে একটু চেক করে চেঞ্জ করে দেই। এবার ইন্টার প্রেস করি, এবার এখানে স্ল্যাশ পড়ে গেছে, এখন ইন্টার প্রেস করি। দেখেন আমাদের সিডার টেবিল তৈরি হয়ে গেছে। এই যে মাইগ্রেশনের ভিতরে সিডার নামে একটা ফোল্ডার আছে, এই যে ক্যাটাগরি টেবিল সিডার আর ডাটাবেস সিডার, এইটা দেখাচ্ছে এটার আসলে কি কাজ। তো আমরা এখানে আমাদের যে ডাটাগুলো ইনসার্ট করতে চাই সেই ডাটাগুলো এখানে হার্ডকোড করে বা হাতে কলম এখানে আমরা লিখে দিব, যেহেতু আমরা ফর্ম ব্যবহার করছি না। এখানে প্রথমে লিখি ডাটা, এই ভেরিয়েবলের ভিতরে আমরা অ্যারে আকারে ডাটাগুলো নেব।
যে আসলে এইটা বিহাইন্ড the সিনে আমরা ফর্ম ফিল আপ করার, ফর্ম থেকে ডাটা দেওয়ার জন্য এইভাবেই হয়, সেইটা আমরা এখানে হাতে করছি। ডিবি ফ্যাসারটা ইউজ করবেন, তাহলে ডাটাবেসে ডাটা ইনসার্ট করতে পারবেন না। টেবিল ব্র্যাকেটের ভিতরে দিয়ে দেবেন টেবিলের নেম, ক্যাটাগরিজ, ইনসার্ট ডেটা। এইখানে সবসময় খেয়াল রাখবেন যার সাথে ফরেন কি রিলেশন হবে সেই টেবিলের ডাটা সবসময় আগে, সেটা আপনি ফর্ম থেকে ফিল আপ করেন আর সিট করেন, আগে বসাতে হবে। আর যে টেবিলের সাথে রিলেশন করছেন সেই টেবিলে পরে হবে। যেমন এখানে ক্যাটাগরির ফরেন কি আকারে প্রোডাক্ট টেবিলে যাচ্ছে, এই কারণে আমাদের অবশ্যই আগে ক্যাটাগরি টেবিলে আপনার ফর্ম থেকে ডাটা ইনসার্ট করতে হবে, অথবা এই সিডের মাধ্যমে ডাটা ইনসার্ট করলে আগে এর সিটটাকে কল করতে হবে। তো প্রথমে আমরা ক্যাটাগরি টেবিলেই ডাটা সিট করব। তো এখানে আমরা লিখে দেই, এই ক্যাটাগরি নেমটা কপি করে যেহেতু একটাই কলাম আছে এটাকে নিয়ে এখানে পেস্ট করে দেই। এবার এখানে আমরা আর দুটো কলাম লিখে দিই, ক্রিয়েটেড অ্যাট, আপডেটেড অ্যাট। এই দুটো না দিলে আপনাকে ডাটা সিট করতে দিবে না, এরর দেখাবে। নাও দিলে ও আপনি একদম কারেন্ট টাইমটা নিয়ে নিবে, আপডেটেড অ্যাট নাও। এবার আমরা এই পুরো অ্যারেটাকে, বা এখানে আমরা প্রথমে লিখে দিই ফুড নামে একটা ক্যাটাগরি নেই, অ্যারেটাকে কপি করে এর নিচে পেস্ট করি। এখানে লিখে দেই মেডিসিন, MEDICINE medicine. আর এটাকে আবার কপি করে পেস্ট করে এটাকে লিখে দেই রাইস, মানে চাল একটা করে, রাইসের ভিতরে বিভিন্ন রকমের চাল থাকতে পারে। আমাদের সিট ফাইল তৈরি করা শেষ হয়ে গেল। এখন আমরা এই সিটটাকে রান করব। দেখেন এইটাকে আপনারা ব্যবহার করেও সিট করতে পারবেন। এইটা ব্যবহার করতে গেলে এইখানে আপনাদের কিছু লজিক লিখতে হবে ওভারঅল সিট করার ক্ষেত্রে। এই লাইনটা দিয়ে দিবেন সেট ফরেন কি, এই ডিবিটাকে এখানে একটু লেখেন, লিখলে আপনাকে এই ফ্যাসাদটা এখানে ইম্পোর্ট করে দেন, তা নাহলে ডিবি কাজ করবে না। আর এর নিচে আপনি আপনার টেবিলগুলোকে কল করবেন, যে সমস্ত টেবিলের ডাটা সিডের মাধ্যমে ইনসার্ট করতে চান সেই টেবিলগুলো এখানে কল করবেন। ডিবি টেবিল, টেবিলের নাম দেন ক্যাটাগরিজ, Truncate. Truncate মানে মূলত প্রত্যেকবার সে ফাঁকা করে দেবে, যতবার আপনি সিড করবেন সিডের ডাটা ইনসার্ট করার আগে আগে টেবিল ফাঁকা করবে, তারপরে নতুন করে ডাটা সিডের মাধ্যমে ইনসার্ট করবে। আর এই যে this call, আপনার এই ফাংশনের ভিতরে আপনার সিডের ক্লাসগুলোকে কল করে দিতে হবে। কারণ আমাদের এখন আছে ক্যাটাগরি, দেখেন ক্যাটাগরি টেবিল সিডার ক্লাস। এইটা কিভাবে কাজ করে এইটা একটু পরে দেখাবো। জাস্ট এইখানে কি লিখতে হয় বা কিভাবে আপনার এখানে সিডার ক্লাসগুলো কল করবেন সেইটা আমি দেখিয়ে দিলাম। তো এখন আসুন আমরা আমাদের এই ক্যাটাগরি টেবিল সিডারটাকে সিড করি। PHP artisan seed class, এই যে ক্যাটাগরি টেবিল সিডার, এই ক্লাসটা এখানে বসিয়ে দিতে হবে। এবার এন্টার প্রেস করেন, দেখেন এখানে সিডিং ডাটাবেজ। এবার আমরা আমাদের ডাটাবেজে গিয়ে চেক করি আসলে এখানে ডাটা ইনসার্ট হয়েছে কিনা আমাদের এই সিড কমান্ডের মাধ্যমে। তো আমরা আমাদের ক্যাটাগরি টেবিলে ক্লিক করি, দেখেন এই যে জাস্ট এটা ফর্ম দিয়ে আমরা করতে পারতাম, কিন্তু আমাদের কাজ শর্টকাট বা দেখানোর জন্য এখানে এটা করলাম। এবার আসুন আমরা প্রোডাক্ট টেবিলের জন্য সিড করি। PHP artisan make seeder product table seeder, enter press করি। আর্টিজান বানান আবার ভুল গিয়েছে, আর্টিজানটাকে ঠিক করে দেই, ARTI, এবার এন্টার প্রেস করি। দেখেন আমাদের এই সিডার টেবিলটাও তো সিডার ক্লাসটাও তৈরি হয়ে গেছে। এই যে এবার এখানে আমরা আমাদের ডাটাগুলো ইনসার্ট করার জন্য অ্যাড করব। ডাটা আপনি এখানে যে কোনো ভেরিয়েবল দিতে পারেন, ইকুয়াল অ্যারে, এখানে দিই DB table products insert data.
এটাকে আবার মুছে ডিবি লিখে ডিবি ফেসারটা ইনসার্ট করে দিলাম। এবার এখানে আমরা আবার অ্যারের ভিতরে অ্যারে নিয়ে নেই। আমরা প্রোডাক্ট মডেল থেকে এই তিনটা কলাম কপি করে আমরা আমাদের প্রোডাক্ট সিডার ক্লাসে এইখানে কপি করে দেই। আর এখানে created at now, updated at now এই দুইটা অ্যাড করে দেই। এটাকে কপি করে আমরা পেস্ট করি। প্রথমে আমরা একটা প্রোডাক্ট নেই, নাম দেই ব্রেড, এর একটা ডেসক্রিপশন দেই। আমি খুবই শর্ট ডেসক্রিপশন ইউজ করছি, গুড। ক্যাটাগরি আইডি দিয়ে দেই। আমাদের প্রথম ক্যাটাগরি আছে ফুড 1। আপনি ইচ্ছা করলে আপনার যে কোনো ক্যাটাগরি আইডি এর সাথে ব্যবহার করতে পারেন। এবার এখানে আর একটা প্রোডাক্টের নাম দেই পটেটো, যেহেতু এটাও ফুড আইটেম, এর একটা ডেসক্রিপশন দিয়ে দেই নাইস। ক্যাটাগরি আইডি 1 দিয়ে দেই। এইখানে আর একটা প্রোডাক্ট নেই নাপা, যেহেতু নাপা আমরা ওষুধ হিসাবেই চিনি। দেখেন এর এইটা মেডিসিন, এর ক্যাটাগরি আইডি 2, এর কোনো ডেসক্রিপশন দিলাম না। এটাকে কপি করে আবার পেস্ট করি। এখানে আর একটা প্রোডাক্ট নেই, যেমন মিনিকেট, এর ক্যাটাগরি দেই 3। যদি আপনি কোনো ফাঁকা ইয়ে নেন কলাম, সেক্ষেত্রে আপনার ফাঁকা স্ট্রিং দেবেন অথবা ওই ডেসক্রিপশনটা না দেওয়াটাই ভালো এখানে। তো আমরা এখানে কী করলাম, একই ক্যাটাগরির দুইটা প্রোডাক্ট নিলাম আর অন্য দুটা প্রোডাক্ট নিলাম অন্য দুটা ক্যাটাগরির। তো আমাদের সিডার ক্লাস ফাইলের কাজ এখানে শেষ। এবার আমরা এইটাকে সিড করব। এই যে এখানে জাস্ট আমরা এই সিডার ক্লাসটার নামটা শুধু চেঞ্জ করে দেই কমান্ডে। এখানে ক্যাটাগরির জায়গায় দিয়ে দেই প্রোডাক্ট। এবার এন্টার প্রেস করি, দেখেন সিড হয়ে গেছে। তো আমরা আমাদের ডাটাবেজে গিয়ে চেক করি। এবার প্রোডাক্ট টেবিলে ক্লিক করি। দেখেন এই যে এখানে দেখেন OneToMany কিভাবে হচ্ছে, যে একই ক্যাটাগরিতে দুইটা প্রোডাক্ট, তার মানে কি একটা ক্যাটাগরি এগেনস্টে আমি মাল্টিপল প্রোডাক্ট অ্যাড করতে পারি, আর এখানে সিঙ্গেল প্রোডাক্ট অ্যাড করতে পারি। তার মানে কি আমার এখানে একটা টেবিলের একটা এন্টিটির মেনি রিলেশন থাকতে পারে আর একটা টেবিলের মাল্টিপল এন্টিটির সাথে। এইটা হচ্ছে মূলত আমাদের ওয়ান টু ওয়ান রিলেশনশিপের কাজ, বা এইভাবে আমরা ওয়ান টু ওয়ান রিলেশনশিপ করব। এবার আর একটা জিনিস দেখেন, আমরা যখন মাইগ্রেট ফ্রেশ সিড করি তখন আমাদের ওভারঅল ডাটাবেসটা ফ্রেশ হয়ে মাইগ্রেট হয়ে যায়। এর সাথে যদি আমরা সিড অ্যাড করি তাহলে দেখেন কি হয়। এর সাথে সিড অ্যাড করে যখন আমরা ইন্টারপ্রেস করব তখন আমাদের ওভারঅল টেবিল মাইগ্রেট হবে এবং যে টেবিলে সিড আছে সেই টেবিলে ডাটা পড়বে, বাকি টেবিলগুলো ফাঁকা হয়ে যাবে। যেমন আমরা আগে থেকে এখানে অনেক টেবিলেই ডাটা দিছি, আমরা আমাদের অন্য অন্য টিউটোরিয়ালে দেখছি যে কোন কোন টেবিলে আমরা ডাটা ইনসার্ট করছি। তো দেখেন এখানে টেবিলগুলো মাইগ্রেট হচ্ছে নতুন করে। এতে আপনার বারবার সিডের ডাটাগুলো আলাদা করে মাইগ্রেট করা লাগবে না। PHP and migrate fresh seed দিলেই ওভারঅল যতগুলো টেবিলের জন্য আপনি সিড করে রাখছেন সেগুলো সব সিড করে দিবে। এ দেখেন আমরা যতগুলো টেবিল তৈরি করি সেগুলো আবার পুনরায় মাইগ্রেট হচ্ছে। এবার দেখেন সিডিং ডাটাবেস, এই যে আমাদের একটা সিডি ডাটাবেসের ভিতরে এক, এই দেখেন আমাদের ডাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চেক করি, দেখেন আমরা তো মাইগ্রেট করছি কিন্তু তো কোনো ডাটা থাকার কথা না। দেখেন প্রোফাইল টেবিল ফাঁকা, স্টুডেন্ট টেবিলে ডাটা নাই। দেখেন এই যে ক্যাটাগরি টেবিলে ঠিকই ডাটা পড়ছে, আমরা জাস্ট সিট করছি এখানে ডাটা পড়ছে। এবার আসেন এই যে প্রোডাক্ট টেবিলে দেখেন, প্রোডাক্ট টেবিলে কিন্তু ডাটা নেন। আপনারা বলতে পারেন যে সিট তো ক্লাস তো আসলে ডাটা কেন পড়লো না, এইটা আমরা কেন পড়ে না। এবার আসেন এই যে ডাটাবেস সিডার, এইখানে আমরা ওই ক্লাসটা অ্যাড করি নাই, এই কারণে এখানে আমাদের ডাটাটা পড়ে নাই। তো এইটাই হচ্ছে কথা। আমি এই যে যখন overall PHP artisan migrate fresh seed করলাম তখন যে ক্লাসগুলো আমার এই ডাটাবেস সিডারে থাকবে সেই ক্লাসগুলোই সিড হবে, বাকি অন্য কোনো ক্লাস সিড হবে না। তাদের যদি আপনার সিড করতে হয়, যদি ডাটাবেস সিডারে না থাকে তাহলে সিঙ্গেলই সিড করতে হবে, যেটা আমি এই কিছুক্ষণ আগে এই যে ক্যাটাগরি বা সিডারের ক্ষেত্রে আলাদা আলাদা সিড করে নিয়েছি। এবার আবার আসুন PHP migrate fresh seed দেন, এবার দেখেন কি হয়, ব্যতিক্রমটা দেখেন। আগেবার কিন্তু শুধু জাস্ট ওই যে ক্যাটাগরি টেবিল সিডারটাই শুধু সিড হয়েছে, এটাই আমরা দেখতে পাচ্ছি। এবার দেখেন কি হয়, দেখেন এই যে প্রত্যেকটা টেবিল সিড হয়ে গেছে। এবার দেখেন সিডিং ডাটাবেস, দেখেন এবার দুইটা টেবিল সিডার হয়েছে, একটা হচ্ছে প্রোডাক্ট আর একটা হচ্ছে ক্যাটাগরি।
এবার দেখেন রিফ্রেশ করি, দেখেন এই যে প্রোডাক্ট পড়ছে, তার মানে কি আমার একটা ক্যাটাগরিতে দুইটা প্রোডাক্ট পড়ছে, তার মানে ক্যাটাগরির সাথে প্রোডাক্টের OneToMany relationship. এখানে ওয়ান হচ্ছে ক্যাটাগরি আর প্রোডাক্ট হচ্ছে হলো মেনি। যে একটা ক্যাটাগরির এগেনস্টে আমার একটা প্রোডাক্টের এগেনস্টে আমার অনেকগুলো ক্যাটাগরি পড়তে পারে, অনেকগুলো প্রোডাক্ট পড়তে পারে। তো এইটা হচ্ছে ওয়ান টু ওয়ান রিলেশনশিপ। আপনারা প্র্যাকটিস করবেন। আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে Laravel এ OneToMany relationship ব্যবহার করা যায়। আশা করি ওয়ান টু ওয়ান রিলেশনশিপের বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। পরবর্তী টিউটোরিয়ালে আমরা শিখব মেনি টু মেনি রিলেশনশিপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।